আসসালামু আলাইকুম। বিগত ৭২ ঘন্টায় ঘটে যাওয়া কিছু ঘটনা নিয়েই আজকের আয়োজন। তো প্রথমে আসা যাক ইংল্যান্ডের খবরে। দেশটি আগামী বছর দশকের সবচেয়ে বড় খরার মুখে পড়তে পারে বলে সতর্ক করেছে দ্য গার্ডিয়ান। শীতকালে বৃষ্টিপাত গড়ের চেয়ে কম হতে পারে, জলধারাগুলোতে পানির পরিমাণ কমে যাচ্ছে, ভূগর্ভস্থ পানির স্তর দ্রুত নেমে যাচ্ছে। এ কারণে শুধু হোসপাইপ নিষেধাজ্ঞাই নয়, ব্যবসা ও শিল্পের জন্য জরুরি পানি ব্যবহারের সীমাবদ্ধতা আরোপের প্রস্তুতি নেওয়া হচ্ছে। পরিবেশ সংস্থাগুলো জানাচ্ছে, পরিস্থিতি দ্রুত উন্নতি না হলে ২০২৬ সালে গ্রীষ্মের দেশটি বড় অংশই তীব্র পানি সংকট দেখা দিতে পারে। এদিকে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বেলুসুভ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নোভোয়া জেমলিয়া পরীক্ষা কেন্দ্রে পারমাণবিক পরীক্ষার জন্য অবিলম্বে প্রস্তুতি শুরু করার পরামর্শ দিয়েছেন। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে সম্ভাব্য পারমাণবিক অস্ত্র পরীক্ষার প্রস্তুতির সম্ভাবনা সম্পর্কে কাজ চলছে বলে জানিয়েছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। বার্তা সংস্থা তাসের প্রতিবেদন অনুসারে ল্যাভরভ বলেন, ৫ নভেম্বর নিরাপত্তা পরিষদের বৈঠকে প্রেসিডেন্ট পুতিন যে নির্দেশ দিয়েছেন তা বাস্তবায়নের কাজ চলছে। ফলাফল সম্পর্কে জনসাধারণকে পরে জানানো হবে। প্রতিবেদনে আরও বলা হয়, সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রে আবারও পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরু করার ঘোষণা দিয়েছেন। এরপর পুতিন পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রণালয়, বিশেষ পরিষেবা এবং বেসামরিক সংস্থাগুলোকে পারমাণবিক অস্ত্র পরীক্ষার প্রস্তুতির সম্ভাবনা সম্পর্কে প্রস্তাব তৈরির নির্দেশ দেন। পরের প্রসঙ্গ এআই সম্পর্কে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সম্পর্কে ইতিবাচক মনোভাব প্রকাশ করে বলেন, আমি এআই ভালোবাসি, এটি অসাধারণভাবে সহায়ক হতে যাচ্ছে এবং এর মাধ্যমে অনেক পরিবর্তন ঘটছে। তিনি জানান, তার প্রশাসন এআই সম্পর্কিত শিল্প ও প্রযুক্তি কোম্পানিগুলোকে নতুন বৈদ্যুতিক প্লান্ট ও শিল্প স্থাপনা নির্মাণের অনুমোদন খুব দ্রুতই দিতে যাচ্ছে। কয়েকদিন পূর্বে রাশিয়ার আগে যুক্তরাষ্ট্রকে পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশ দিয়েছিলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট তার দেশের যুদ্ধ দপ্তরকে অবিলম্বে পরমাণু অস্ত্র পরীক্ষার পুনরায় শুরু করার নির্দেশ দিয়েছিলেন। দক্ষিণ কোরিয়ার বুসানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে বৈঠকের ঠিক আগেই তিনি এ নির্দেশ দিয়েছিলেন। আসলে শেষ পর্যন্ত ঠিক কোন দেশকে সজাগ হতে তিনি এই নির্দেশনা দিয়েছেন তা পরবর্তী পরিস্থিতিই বলে দিবে। এর পরবর্তী খবরটি হলো ইউক্রেনের প্রেসিডেন্ট সম্পর্কে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি গতরাতে দ্য গার্ডিয়ান পত্রিকায় সাক্ষাৎকার দেওয়ার সময় ইউক্রেনের প্রেসিডেন্ট প্রাসাদে দুইবার ইলেকট্রিসিটি চলে গিয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে চারপাশ অন্ধকার হয়ে গেছে, ওনারা এদিক ওদিক তাকাচ্ছেন। তো যাই হোক, এইটা ছিল গতকালের খবর। আর এর পরের প্রসঙ্গটি হলো ফ্রান্সের মিউজিয়াম সম্পর্কে। ফ্রান্সের লুভর জাদুঘরের নিরাপত্তা সিস্টেমের পাসওয়ার্ড ছিল লুভর। কয়দিন আগে এই জাদুঘর থেকে কয়েক বিলিয়ন ডলারের অলংকার চুরি হয়। এখন জানা গেল যে তারা মিউজিয়ামের নিরাপত্তা সিস্টেমের পাসওয়ার্ড দিয়েছিল লুভর, একদম জাদুঘরের নামে। ভালো যে তারা পাসওয়ার্ডটা হিসেবে 000 ABCD বা আরও সোজা কিছু দেয়নি। এরকম একটা মিউজিয়ামে এত সহজ পাসওয়ার্ড যে হয় সেটা সত্যি খুব অকল্পনীয়।
এখন একটি জরিপ দেখুন আপনারা, ব্যবহারকারীদের দিক দিয়ে বিশ্বের সবচেয়ে বড় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর একটা লিস্ট। এখানে প্রথমে ১ নম্বরে আছে ইনস্টাগ্রাম, যেটা আমেরিকার মালিকানাধীন। ২ হচ্ছে ফেসবুক, ৩ ইউটিউব, ৪ টিকটক যেটি চীনা কোম্পানির, ৫ হলো রেডিট, ৬ স্ন্যাপ, ৭ পিন্টারেস্ট, ৮ এক্স এবং ৯ লিঙ্কডইন। তো এখানে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি ইনস্টাগ্রামই ব্যবহার হয়। এখন এক ফিলিস্তিনি মাকে দেখুন, তিনি গাজাতে কাদা আর পাথর দিয়ে ছোট্ট একটি ঘর বানালেন। শীত থেকে বাচ্চাদের বাঁচাতে তিনি এই ঘরটি তৈরি করছেন, কত মায়া মমতা দিয়ে। তো এই নিয়ে আজকের ভিডিও, আপনারা এটা দেখুন এবং অবশ্যই গাজার জন্য দোয়া করবেন যেন তারা ফিরে পায় তাদের দেশ। তো সবাই ভালো থাকবেন, আর নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটু লাইক দিবেন এবং শেয়ার করবেন। প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আল্লাহ হাফেজ।